রাজধানীর পুকুরপাড় এলাকার চিত্র এটি। রাস্তা পেরিয়ে বৃষ্টির পানি ঢুকেছে ঘরের ভেতরও, আর তাই পানি থেকে রক্ষা পেতে সবারই ক্ষুদ্র প্রচেষ্টা, কিন্তু তাতেও রেহাই নেই। ড্রেনের ময়লা পানি যখন উপচে ওঠে বসতবাড়িতে ঢুকে পড়ে, তখন পানি নামার অপেক্ষা ছাড়া কিছুই করার নেই এখানকার মানুষের।
বৃষ্টি আইলে পানি আসন লাগে, বৃষ্টি পানি গদ্দর তলা যায় যে সব মাল সামান উড়ে।
ভিতরে এতখানি পানি, কমর মাজা পানি, চুলা ডুবে যায়।
শুধু তাই নয়, পুরো এলাকার বৃষ্টি আর নর্দমার পানি নামাতে এলাকার মানুষই প্রথম এগিয়ে আসেন। তাদের অভিযোগ, সিটি কর্পোরেশনের লোকজন ঠিকমতো ময়লা আবর্জনা না নেয় আবর্জনায় বন্ধ হয়ে যায় ড্রেনগুলো, সময় মতো পাওয়া যায় না কাউকেই। এছাড়া রাস্তা কাটাকাটির সময় বিকল্প ব্যবস্থা না রাখায় একটু বৃষ্টিতেই জলাবদ্ধতা তৈরি হয় এখানে। কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসা এই সমস্যা কে সমাধান করবেন তা নিয়ে কোনো কর্তৃপক্ষই আগ্রহী বলে মনে করেন না তারা।
বৃষ্টি হলেই এই জায়গা পানি ভরে এই জায়গায়।
রাস্তাটা করার পর থেকে এই যে পানিটা বাঁচতেছে, এই রাস্তাটা ড্রেনটা বন্ধ করে লাগছে ওরা, এই পানিটি বাজে।
আমাদের বাসার ভিতর পানি ঢুকে গেছে, এখন আমরা কি করব? একটু বৃষ্টি হলেই এক হাঁটু পানি হয়ে যায়। সিটি কর্পোরেশন ওয়াসা এরা যে কাজ করে, ওয়াসা দেয় দেয় সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন তো ওয়াসা দেয়, এখন আমরা কি করব?
এছাড়া বর্ষার সময় রাস্তা খোঁড়াখুঁড়ি না করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ শুকনো মৌসুম কেন বেছে নেন না, সে প্রশ্ন এই এলাকার মানুষের।
পান্থপথ মোড় থেকে শুরু করে হাটে গ্রিন রোড পুরো রাস্তায় একই অবস্থা। সবাই বড় বড় কথা বলে, মুখে কিছু করে না, কোনো প্ল্যান নাই। জনগণেরও সমস্যা, গভর্নমেন্টেরও সমস্যা।
অনেক দুর্ভোগ, রিক্সা পাওয়া যায় না, মানে পানি, ময়লা পানি পাড়ায় পাড়ায় আসতে হয়।
তারপর সিওয়ার লাইনের পানি রাস্তায় দ্রুত চলে আসে, মানুষের অনেক ধরনের রোগ ব্যাধি ছড়াতে পারে, অনেক ধরনের সমস্যা হতে পারে।
তারা বলেন, সাধারণ মানুষের কথা ভেবে যে কোনো উন্নয়নমূলক কাজ পরিকল্পনা মাফিক ও বিকল্প উপায় রেখে দপ্তরগুলোর কার্যক্রম পরিচালনা করা হলে এই সমস্যা অনেকাংশেই সমাধান করা সম্ভব। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।
পায়ের যদি কোনো শর্ট পান।